Hello students, welcome back to your favourite channel Learn with Javed. আশা করি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, যে সমস্ত student two thousand twenty five অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আমরা আমাদের এই চ্যানেলে একটি রোডম্যাপ নিয়ে এসেছি। এটা কোনো ক্লাস নয়, এটা তোমাদের জন্য একটা স্ট্র্যাটেজি বা তোমাদের জন্য একটা প্ল্যান, কিভাবে আমরা আমাদের যে টেস্ট এক্সাম হবে নভেম্বরের ফার্স্ট বা সেকেন্ড উইক করে। অলরেডি আমাদের প্রত্যেকটা স্কুলে কিন্তু সেকেন্ড সাবমেটিভ এক্সাম কমপ্লিট হয়ে গেছে। আমাদের নভেম্বরের ফার্স্ট বা সেকেন্ড উইক করে আমাদের টেস্ট এক্সাম স্টার্ট হবে। তো সেই টেস্ট এক্সামেতে আমরা কিভাবে এই নাইনটির মধ্যে এইট্টি প্লাস বা সেভেন্টি ফাইভ প্লাস স্কোর আমরা করতে পারি, তার জন্য তোমাদের জন্য একটা সুন্দর স্ট্র্যাটেজি নিয়ে এসেছি। তো প্রথমেই বলে রাখি যে আমরা আমাদের এই চ্যানেলে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের সমস্ত যে চ্যাপ্টারগুলো আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজের আমরা কনসেপ্ট ক্লাস কিন্তু আমরা করিয়েছি। তোমরা চাইলে আমাদের প্লেলিস্টে গিয়ে দেখো, পরপর চ্যাপ্টার ওয়াইজ সমস্ত ক্লাস করানো হয়েছে। এছাড়া আমরা আমাদের চ্যানেলে ম্যাথসেরও তোমাদের যে টেক্সট বুক আছে, সেই টেক্সট বুকের সলিউশন, ম্যাথসের কোশ্চেন, সাজেশন সমস্ত কিছু ক্লাস আমরা অলরেডি করিয়েছি। তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো একবার দেখে নিও যদি তোমাদের সেই সমস্ত টপিকে তোমাদের কোনো ডাউট থাকে। এবং পরবর্তীকালে অর্থাৎ এরপর থেকে আমরা আমাদের চ্যানেলে কিভাবে ক্লাস করাবো বা কোন কোন টপিকের উপর ক্লাস করাবো সেগুলো নিয়ে আমরা পরে ডিসকাস করব। এখন আপাতত আমরা যে জিনিসটা নিয়ে ডিসকাস করতে চলেছি সেটা হচ্ছে কিভাবে ভৌতবিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের চ্যাপ্টারতে মানে সাবজেক্টে আমরা কিভাবে ভালো একটা স্কোর করতে পারবো। কারণ তোমরা খুব ভালোভাবেই জানো যে তোমাদেরকে যদি ওভারঅল ভালো রেজাল্ট করতে হয়, অর্থাৎ নাইনটি পার্সেন্ট অ্যাবাভ যদি রেজাল্ট তোমাদেরকে করতে হয় ওভারঅল সমস্ত সাবজেক্ট মিলিয়ে, তাহলে Physical Science, লাইফ সায়েন্স এবং ম্যাথামেটিক্স এই তিনটে সাবজেক্টে তোমাদের অ্যাভারেজ নাম্বার কিন্তু ninety four to ninety five তোমাদের কিন্তু রাখতে হবে। না হলে কিন্তু তোমাদের ninety percent and above number কিন্তু কোনোভাবেই হবে না। তো সেজন্য আমরা কি করেছি, আমরা আজকে এই যে চ্যাপ সাবজেক্ট আছে ভৌতবিজ্ঞান, এই সাবজেক্টে আমরা কিভাবে টেস্টে ভালো স্কোর করতে পারি বা আগামী ফাইনালেতে আমরা সেই স্কোরটাকে কীভাবে আরও বুস্ট করতে পারি, তার জন্য আমরা একটা রোডম্যাপ ক্লাস নিয়ে এসেছি। তাহলে অবশ্যই ক্লাসটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে যে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঠিক আছে, তো চলো, তোমাদের প্রত্যেকেরই সেকেন্ড সাবমেটিভ এক্সাম কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এবং অনেক অনেক স্কুলে কিন্তু সেকেন্ড সাবমেটিভের খাতা দেখিয়ে দিয়েছে বা তোমাদেরকে নাম্বার কিন্তু বলে দিয়েছে। যাদের ফার্স্ট সাবমেটিভ এক্সাম খারাপ হয়েছিল তারা ভেবেছিলে সেকেন্ড সাবমেটিভ এক্সামে ভালো রেজাল্ট করব, হয়তো দেখা যাচ্ছে যে রেজাল্টটা আশা করেছিলে সেই স্কোরটা কিন্তু তোমাদের হয়নি। আবার অনেকে এরকম ভেবেছো যে চলো সেকেন্ড সাবমেটিভ হয়ে গেল, ফার্স্ট সাবমেটিভ হয়ে গেল, এরপর আমরা টেস্টের জন্য প্রিপারেশন নিয়ে টেস্টে ভালো রেজাল্ট করব। কিন্তু যেহেতু তোমাদের ফার্স্ট সাবমেটিভ এবং সেকেন্ড সাবমেটিভে খুব একটা আশানুরূপ রেজাল্ট হয়নি, তার জন্যে তোমরা খুব ডাউটফুল আছো, অর্থাৎ কিভাবে শুরু করব সেটা তোমরা বুঝতে পারছো না। তো তার জন্যে তোমা তোমাদের এই যে কনফিউশন, সেই কনফিউশন দূর করার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের সামনে হাজির করেছি। তোমরা অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। আজকের কিন্তু কোনো ক্লাসের ভিডিও নয়, এটা সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদের ভাবনার উপর বেস করে এই ভিডিওটা বানানো হয়েছে। তোমরা অবশ্যই ভিডিওটাকে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে যে এই ভিডিওটা দেখার পরে তোমাদের যে সমস্ত ডাউটগুলো আছে, কিভাবে যে শুরু করবো, এই যে সবথেকে বড় একটা ডাউট, সেই ডাউটটা আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলো দেখা যাক। প্রথমেই আমরা কি করব, আমাদের যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথমেই বলে রাখি, আমাদের যে চ্যাপ্টারগুলো আমাদের রয়েছে সেই চ্যাপ্টারগুলো কী কী চ্যাপ্টার আছে দেখো তো, প্রথমে একটু জেনে নিই। দেখো আমাদের টোটাল আমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসে টোটাল আমাদের থার্টিন চ্যাপ্টার পড়তে হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারতে কত কত ওয়েটেজ আছে আমি সেগুলো তোমাদের এই পাশে পাশে আমি কিন্তু লিখে রেখেছি। দেখো প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। আমরা একদম পরপর চ্যাপ্টার ওয়াইজ ডিসকাস করব, ঠিক আছে? দেখো পরিবেশের জন্য ভাবনা যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে আমাদের কিন্তু ফাইভ মার্কস পড়বে। এখন এখান থেকে আমরা এটুকু জিনিস জেনে গেছি, একটা এমসিকিউ থাকবে, একটা শর্ট কোশ্চেন থাকবে, একটা টু মার্কসের কোশ্চেন এবং তা বা থ্রি মার্কসের যে কোশ্চেনটা থাকতে পারে যেখানে টু প্লাস ওয়ান করে থাকবে। তো ডেফিনেটলি আমরা এটুকু কনফার্ম যে এখান থেকে একটা থেকে দুটো এমসিকিউ কোশ্চেন কিন্তু থাকবেই থাকবে। আমি কোন কোন চ্যাপ্টার থেকে কতগুলো কী কোশ্চেন থাকবে সেগুলো নিয়ে আমরা পরে ডিসকাস করব। এখন আমরা দেখছি যে এই যে পরিবেশের জন্য ভাবনা, এই চ্যাপ্টারটা থেকে কত নাম্বার আসবে, সেটা হচ্ছে ফাইভ মার্কস আসবে। দেখো এই চ্যাপ্টার থেকে কিন্তু আমাদেরকে খুব যে ভীষণ পড়তে হয় তা কিন্তু হয় না, এবং এই চ্যাপ্টারটা কিন্তু আমরা আমরা জিওগ্রাফিতে পড়েছি, তো সেক্ষেত্রে এই চ্যাপ্টারটা আমাদের জিওগ্রাফির সাথে রিলেটেড, মানে এটাকে আমরা ফিজিক্যাল সায়েন্সের বা ফিজিক্সের চ্যাপ্টার বলে কিন্তু এটাকে আমরা কঠিনভাবে চ্যাপ্টারটাকে ভাবতে পারি না। কারণ এই চ্যাপ্টারটাকে আমরা যে কোনোভাবে আমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স দেখি বা যে কোনো দেখি যে কয়েকটা কোশ্চেনই কিন্তু প্রত্যেক বছর রিপিটেশন হয়েছে, প্রতি দু বছর বা এক বছর অন্তর অন্তর রিপিটেশন হয়েছে। তাহলে সেক্ষেত্রে এই চ্যাপ্টার থেকে আমাদের পাঁচে পাঁচ নাম্বার পাওয়াটা এমন কিছু ডিফিকাল্ট কিন্তু নয়। তাহলে ডেফিনেটলি আমরা এই চ্যাপ্টারটা কিন্তু অবশ্যই পড়ব।
তারপরে দেখো আমাদের যে সেকেন্ড চ্যাপ্টার আছে সেটা হচ্ছে গ্যাসের আচরণ। এই চ্যাপ্টার থেকে কি বলতো একটা নিউমেরিক্যালস পড়ে এবং বাকি যে কোশ্চেন্সগুলো পড়ে সেগুলো খুবই গতানুগতিক কোশ্চেন পড়ে, যেগুলো আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স করলেই কিন্তু আমরা দেখতে পাবো। এই চ্যাপ্টার থেকে আমাদের আছে অর্থাৎ গ্যাসের আচরণ, যেটা বিহেভিয়ার অফ গ্যাস, এই চ্যাপ্টার থেকে আমাদের রয়েছে কত, সেটা হচ্ছে আট নাম্বার। তোমরা অবশ্যই কাউন্ট করে করে যাবে যে আমাদের টোটাল নাইনটি মার্কস হচ্ছে কিনা, কার কারণ হচ্ছে আমাদের নাইনটি মার্কসের এক্সাম হবে আর টেন মার্কসের আমাদের প্রজেক্ট আছে। তো সেক্ষেত্রে আমরা বললাম যে গ্যাসের আচরণ যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা থেকে আমাদের পড়বে কত, সেটা হচ্ছে এইট মার্কস। তারপরে তিন নম্বর, তাহলে আমরা প্রথম কি করব, এই দুটো চ্যাপ্টারকে আমরা পরপর যেমন সিকোয়েন্স আছে সেই সিকোয়েন্স হিসেবে আমরা কিন্তু পড়ে নেব। তারপরে যেটা রয়েছে দেখো রাসায়নিক গণনা, এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটা অনেকে ডাউট থাকে যে এই চ্যাপ্টারটা কীভাবে পড়বো স্যার, বা অনেকে হয়তো এই চ্যাপ্টারটা করতে পারছে না। তো তাদের জন্য আমি বলবো কি, তোমরা এই তিন নম্বর চ্যাপ্টারটা পড়ার আগে তোমরা এইটা তোমরা স্কিপ করে তোমরা পড়ো পর্যায় সারণী, অর্থাৎ পিরিয়ডিক টেবিল পড়ো। তাহলে এক দুইয়ের পর তোমরা এই আট নম্বরের চ্যাপ্টারটা পড়ো, যেটা হচ্ছে পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী। দেখো এই চ্যাপ্টারটা অর্থাৎ পিরিয়ডিক টেবিল চ্যাপ্টারটা যদি তোমরা ভালো করে পড়ো, এখান থেকে দেখো তোমার তো সিক্স মার্কস তো আছেই, এই চ্যাপ্টারটা ভালো করে পড়লে তোমার এই চ্যাপ্টারটাও তারপরে কভার করবে, তারপর হচ্ছে আয়নীয় এবং সমযোজী বন্ধন এই চ্যাপ্টারটা কভার করবে। তাহলে তুমি যদি আট নম্বর যে চ্যাপ্টারটা আছে সেটা যদি একটা সিকোয়েন্সে যদি ঠিকঠাকভাবে পড়তে পারো, তাহলে রাসায়নিক গণনা এবং আয়নীয় এবং সমযোজী যৌগ এই চ্যাপ্টার দুটো কিন্তু খুব ইজিলি তোমার কিন্তু কনসেপ্টও ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি তোমাদের ক্লাসের শুরুতেই বলেছি বা ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বলেছি, সমস্ত চ্যাপ্টার ওয়াইজ যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আমরা এগুলো ডিটেলস ক্লাস করিয়েছি এবং খুব শীঘ্রই আমরা আমাদের চ্যানেলেতে তোমাদের রিভিশন ওয়ান শট ক্লাসও কিন্তু নিয়ে আসবো। সেখানে আমরা chapter wise one shot class করব, প্র্যাকটিস করব। আমরা সেকেন্ড সাবমেটিভও করেছি, আবার আমরা কিন্তু যেটা টেস্ট এক্সাম যেটা আমাদের আসছে সামনে, সেই টেস্ট এক্সামের জন্যও কিন্তু আমরা করব। এবং অবশ্যই যারা এই ক্লাসটা প্রথম দেখছো বা এই ভিডিওটা প্রথম দেখছো, আমাদের চ্যানেলে নতুন আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, তোমাদের কিন্তু কমপ্লিট যে প্রিপারেশন তোমরা এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তারপরে আসি, তারপরে দেখো আমরা দেখব যে যেটা হচ্ছে কি তাপের ঘটনাসমূহ। তাপের ঘটনাসমূহ কি, এই চ্যাপ্টার থেকে আমাদের থাকবে কত নাম্বার, পাঁচ নাম্বার থাকবে। তারপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যে দুটো চ্যাপ্টারকে আমাদেরকে করতেই হবে, তার কারণ দেখো আলো এবং চলতড়িৎ, এই দুটো চ্যাপ্টার থেকে আমাদের বারো বারো চব্বিশ নাম্বার, টোয়েন্টি ফোর মার্কস আছে শুধুমাত্র এই দুটো চ্যাপ্টার থেকে। বুঝতে পারছো যে কত কতগুলো চ্যাপ্টার আমাদের, মানে এই দুটো চ্যাপ্টার আমাদের জন্য কতটা important. Twenty four marks, ninety মার্কসের মধ্যে টোয়েন্টি ফোর মার্কস, বুঝতে পারছো কতটা বেশি ওয়েটেজ আছে এই দুটো চ্যাপ্টারে।
তারপরে দেখো আছে পরমাণু নিউক্লিয়াস, এখান থেকে আমাদের থাকবে ফাইভ মার্কস, পর্যায় সারণী থেকে থাকবে সিক্স মার্কস, আয়নীয় এবং সমযোজী বন্ধন থেকে থাকবে সিক্স, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে থাকবে ছ নম্বর, অজৈব রসায়ন থেকে আট, ধাতুবিদ্যা থেকে পাঁচ এবং যেটা জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি সেখান থেকে থাকবে আট। দেখো আমরা যদি এই যে কয়েকটা চ্যাপ্টার, অর্থাৎ এখান থেকে যদি আমরা ভাবি এই চ্যাপ্টারগুলো, এগুলো সবই কিন্তু কেমিস্ট্রির portion, eight nine ten eleven twelve এবং থার্টিন, এই পুরো সেকশনটাই কিন্তু কেমিস্ট্রি পোর্শনের মধ্যে চলে যাচ্ছে। দেখো এই লাইট, চলতড়িৎ আর পরমাণু নিউক্লিয়াস, এটা ফিজিক্স এবং এই থার্মোডাইনামিক্স বা তাপের যে ঘটনাসমূহ যাই বলো না কেন, এটাকেও আমরা কিন্তু ফিজিক্সের মধ্যে ধরছি। রাসায়নিক গণনা, গ্যাসের আচরণ, এই দুটো কিন্তু অ্যাকচুয়ালি কেমিস্ট্রি চ্যাপ্টার। তাহলে কেমিস্ট্রি চ্যাপ্টার আমাকে পড়তে হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। এই আলো, চলতড়িৎ এবং পরমাণু নিউক্লিয়াস আর তাপের ঘটনা, এই চারটে বাদ দিয়ে বাকি আটটা চ্যাপ্টার কিন্তু আমার কেমিস্ট্রি থেকে পড়তে হচ্ছে। প্রথম যে চ্যাপ্টার আছে পরিবেশের জন্য ভাবনা, এটা আমরা জিওগ্রাফিতে পড়েছি, সেই রিলেটেড আমাদের এখানে কিন্তু থাকছে। তো সেক্ষেত্রে এটাকে আমরা একটা জেনারেল চ্যাপ্টার হিসেবে আমরা এটাকে কনসিডার করছি। ওকে, এরপরে আসি যে আচ্ছা ঠিক আছে, সে তো না হয় হলো, আমরা আমাদের সিলেবাসটা দেখলাম যে এই এই চ্যাপ্টার আমাদের পড়তে হবে, এই চ্যাপ্টার থেকে এত এত মার্কস আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু পরীক্ষাতে কোশ্চেন পড়বে, এটুকু আমরা দেখলাম। তাহলে আমরা কিভাবে পড়ব? প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে তোমাদের যে যে বই টেক্সট বই পড়ো, সেই টেক্সট বইটা ভালো করে বারবার করে পড়ো। পাঁচটা বই পড়ার দরকার নেই, একটা বইকেই তোমরা বারবার পড়ো। প্রথম কাজ। প্রথমে তোমরা কি করবে, প্রথমে যেটা করবে সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্ট ক্লিয়ার করো। যদি তোমাদের কোনো কনসেপ্টে ডাউট থাকে যে এই চ্যাপ্টারটা মনে হচ্ছে যেন পরমাণু নিউক্লিয়াস, এই চ্যাপ্টার আমার ঠিকঠাক হচ্ছে না, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্ট আছে, সেখানে গিয়ে ভিডিওতে দেখো। দেখার পর তোমরা আমাকে বলবে যে ওই চ্যাপ্টারে তোমাদের কোনো কনফিউশন আছে কিনা। যখনই তোমাদের চ্যাপ্টারগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমরা কী করবে, তোমরা কোশ্চেন্স প্র্যাকটিস করো, সেটা টেস্ট পেপার থেকে হোক বা তোমাদের কোশ্চেন ব্যাংক আছে সেই কোশ্চেন ব্যাংক থেকে হোক। প্রথমে তোমরা কী করবে, প্রথমে তোমরা এক কাজ করবে, সেটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ তোমরা কিন্তু কোশ্চেন প্র্যাকটিস করবে। প্রথম কাজ হচ্ছে এটা, চ্যাপ্টার কনসেপ্ট ক্লিয়ার করো। সেটা যদি ছোটো চ্যাপ্টার হয় একদিনে করো, বড় চ্যাপ্টার হলে দুদিন লাগবে সেটা করো। সেটা করার পর তারপরে তোমরা সেই চ্যাপ্টারে কোশ্চেন্স প্র্যাকটিস করো। এইরকমভাবে তোমরা কি করবে, তোমরা কিন্তু কোশ্চেন্সগুলো প্র্যাকটিস করবে। তোমরা এক কাজ করতে পারো, তোমরা মন্ডে টু ফ্রাইডে পড়তে পারো, স্যাটারডে সানডে দুদিন রিভিশন করতে পারো। তাহলে কি হচ্ছে, যখনই তোমরা কিন্তু পড়ার সাথে সাথে প্যারালালে রিভিশন করবে, তখন কিন্তু এই পিছনের যে চ্যাপ্টারগুলো, সেই চ্যাপ্টারগুলো কিন্তু আর ভুলে যাওয়ার টেন্ডেন্সি থাকবে না। এবং মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা কিন্তু টেস্ট দিতে থেকো, ঠিক আছে? প্রথমে চ্যাপ্টার ওয়াইজ টেস্ট দাও, তারপরে তিনটে চারটে চ্যাপ্টার মিলে টেস্ট দাও, তারপরে আরও বেশি চ্যাপ্টার দাও, তারপরে যখন ফাইনালি তোমরা টেস্ট দেওয়ার আগে তোমরা মোটামুটি চারটে একটা ফুল মার্ক দেবে, তোমরা কিন্তু অবশ্যই দেবে, চারটে ফুল মার্কস কিন্তু অবশ্যই দেবে। এটা কিন্তু তোমাদেরকে দিতে হবে টেক্সট টেস্ট এক্সাম দেওয়ার আগে পর্যন্ত।
ওকে, আশা করি আমি তোমাদেরকে ব্যাপারটা বোঝাতে পারলাম যে তোমরা কি কীভাবে এই জিনিসগুলোকে পড়বে। তাহলে সবার প্রথম কি হবে? সবার প্রথম নিজেদের টেক্সট বুক যেটা আছে সেটা ভালো করে পড়ো। সেটা পড়ার পর তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করো। কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে সেই চ্যাপ্টারের যে কোশ্চেন্স আছে সেটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স হোক বা এমনি নর্মাল যে কোনো কোশ্চেন্স হোক, সেগুলো প্র্যাকটিস করো, তাহলে তুমি বুঝতে পারবে সেই চ্যাপ্টারটার ডাউট তোমার কতটা ক্লিয়ার হয়েছে না হয়নি। যে যে কোশ্চেনগুলো পারছো না সেই কোশ্চেনগুলোকে অ্যানালাইসিস করো, দেখো কোন কোন জায়গা থেকে তোমাদের ডাউট হচ্ছে, সেই জায়গাগুলোকে বেশি বেশি করে পড়ো। পড়ার পর আবার পুনরায় সেই কোশ্চেন্সগুলো প্র্যাকটিস করো, দেখো তোমাদের এরকম আর কোনো ডাউট কিন্তু থাকবে না। এবং আমি তোমাদেরকে বলেইছি আমাদের চ্যানেলে এই যে থার্টিন যে চ্যাপ্টার তোমরা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু ডিটেলস এখানে কমপ্লিট করানো আছে, অনেক কোশ্চেন্স প্র্যাকটিস করানো আছে। তোমাদের সেকেন্ড সামেটিভ, ফার্স্ট সামেটিভের পুরো প্লেলিস্ট করা আছে। আমি সমস্ত প্লেলিস্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই সমস্ত ক্লাসগুলো দেখে তোমরা প্র্যাকটিসও কিন্তু ওখান থেকে করতে পারবে। এবং আগামী দিনে অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষাকে সামনে রেখে আমরা আমাদের চ্যানেলে ওয়ান শট ক্লাস নিয়ে আসবো, যেখানে তোমাদেরকে আমার সাথে রিভিশন করারও তোমাদের একটা মানে হেল্প হবে যে আমি তোমাদেরকে রিভিশন করাবো। এবং তার থেকেও বড় কথা হচ্ছে রিভিশন তো হবেই, তার সাথে সাথে আমরা অনেক প্র্যাকটিস সেটও কিন্তু এখানে নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় যে এই চ্যানেলে তোমাদের কিছু হেল্প হবে, তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you. তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, এবং নেক্সট ক্লাসে কিন্তু আর কোনো স্ট্র্যাটেজি ক্লাস থাকবে না, সেখানে কিন্তু আমাদের কমপ্লিটলি এরপরে পড়াশোনা রিলেটেড ক্লাস কিন্তু এরপর আসবে, যেমন আমরা ক্লাস আগে পড়িয়ে রেখেছি। Thank you, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।